লক্ষ্মী বলছেন, প্রভু ভুল বলছো, আমার ভক্ত বেশি। বলে কেন? বলে সংসারে স্বর্ণ, টাকা পয়সা, হিরে মণিমানিক মুক্তা পছন্দ করেন এমন মানুষ খুব কম। যারা বেশি বেশি টাকা পয়সার সোনা চাঁদির লোভ লালসা যাদের বেশি, তারা সবাই আমার ভক্ত। কে বলছেন? মা লক্ষ্মী বলছেন। এখন নারায়ণ আর লক্ষ্মী বলছেন, চলো লক্ষ্মী এবার ভক্ত পরীক্ষা করতে যাই। হরিবল। বলে কোথায় যাবো? বলে মত্তধামে যাবো। কোথায়? বলে খিলপাড়ায়, যেখানে তেত্রিশতম নারায়ণের বিগ্রহ অনুষ্ঠান চলছে, সেখানে গিয়ে আজকে ভক্ত পরীক্ষা হয়ে যায়। এবার লক্ষ্মী নারায়ণ দুজন এসেছে। বলে প্রভু তো আমাদের তো চিনি ফেলবো। বলে তুমি করবে বুড়ির বেশ, আমি ধরবো বুড়ার বেশ। হরিবল। এবার লক্ষ্মী নারায়ণ দুজনে লাঠিতে ভর করে নারায়ণ কি করলেন? বৃদ্ধর বেশ ধরল। লক্ষ্মী কি করলেন? বৃদ্ধার বেশ ধরে এসে বসে কৃষ্ণ কথা শ্রবণ করছেন। কিছুক্ষণ শ্রবণ করার পর পরে নারায়ণ লক্ষ্মী দেবীকে ইশারা করে বলছেন, কি গো লক্ষ্মী দেবী, তুমি না বললে ভক্ত পরীক্ষা করবে, এখন শুরু করলে না কেন তোমার লীলা? লক্ষ্মী নারায়ণকে বলছেন, হে প্রভু, পিকচার अभी बाकी है, थोड़ी बात में। আরে বল, বলছে কিরকম? বলে একটু অপেক্ষা করো, আসল পিকচার হবে একটু পরে। হরি বল। লক্ষ্মী দেবী কি করলেন? লক্ষ্মী দেবী আসার সময় নিজের সাথে করে কিছু সোনা চাঁদি টাকা পয়সা নিয়ে আসলো, হ্যাঁ, স্বর্ণ রূপা হীরা এগুলো নিয়ে আসলো। আসার পরে যে মা লক্ষ্মী মা বসেছে কোথায়? মায়েদের ভিড়ে, আর নারায়ণ বসেছে বাবাদের ভিড়ে। এখন নারায়ণ বাবাদের ভিড়ে বসে কাণ্ড দেখছেন। লক্ষ্মী দেবী কি করেছেন? ভক্ত পরীক্ষা করার জন্য নিজের ঝোলাতে যে টাকা পয়সা ছিল সব ছড়িয়ে দিলেন। এখন এখানে যদি কেউ টাকা পয়সা ছড়িয়ে দেয়, আর কেউ গীতা পাঠ শুনবে? শুনবে বাবা? কার আগে কে কার আগে কে কুড়িয়ে নিবে? মারামারি ফাটাফাটি লাগি হরিবল ওখানে লেগে গেল এরকম। হ্যাঁ, এখন যেই না ছড়িয়ে দিল, কেউ টাকা নিতে ব্যস্ত, কেউ স্বর্ণ নিতে ব্যস্ত, আর হরিবল শোনার বেলায় কেউ নাই, কাউকে পাওয়া গেল না। ওখানে মারামারি ফাটাফাটি কাটাকাটি, স্পট বিচার কার্য হয়ে গেল। হরিবল। লক্ষ্মী নারায়ণ দুজনে আবার কথোপকথন করছে। লক্ষ্মী বলছেন নারায়ণকে, হে প্রভু দেখেছো তো, তোমার সবার সবাই হচ্ছে নামে ভক্ত, প্রকৃত ভক্ত সবাই আমার, যারা সবাই সোনা স্বামীর রূপা টাকা পয়সাকে ভালোবাসে বলে, এখানে কৃষ্ণ কথা শ্রবণ করতে এসে হরিনামে তাদের মন নেই, আমি যে টাকা ছড়িয়ে দিলাম সে টাকা কাড়াকাড়ি করে টানাটানি করে সবাই নিয়ে গেল, এখানে কয়েকজনের মুক্ত হয়ে গেল। এবার বুঝতে পেরেছে তো প্রকৃত ভক্ত কারা। আপনাদের মতো ভক্ত নাকি? এরকম ভক্ত হবে। প্রভু গুরু।